আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি দেখান, সুন্দর একটা গাড়ি ওয়াশ করতেছে, টয়োটা গাড়িটা দেখেন সুন্দরভাবে ওয়াশ করতেছে। দেখেন প্রথম পানি মারা হয়ে গেছে, এখন গাড়িটা গাড়িটা হচ্ছে ওয়াশ করতেছে আমাদের মিটু ভাই। পানি মারা হয়ে গেছে, এখন পানিটা মুছতেছে। ভাই ভাই ওই একটা গাড়ি পার্কিং দেন, ওই দেখেন একটা গাড়ি বেরোচ্ছে, ওই গাড়িটা এখন মিটু ভাই আমাদের পার্কিং দেবে। আর পার্কিং দেওয়ার জন্য ডাকতে হচ্ছে। ওই দেখেন ঠিক আছে, এই ডগি গাড়িটা মনে হয় পার্কিং করবে, না পার্কিং করিনি। ওই যে এক সাইডে দেখে ওই যে হাত দেখেন, ওই দেখেন হাত দিয়ে ডাকতেছে। ঠিক আছে, দেখেন আজকে দেখবো আমরা লাইভ দেখবো, দেখি এই গাড়িটা পার্কিং দিচ্ছে, দেখি এই গাড়িটা কি করে। হ্যাঁ, এই যে পার্কিং ফাঁকা, ওই যে পার্কিং ফাঁকা দেখা যাচ্ছে, আর এই পাশে একটা গাড়ি ডাকতেছে। ঠিক আছে, দেখি কোন গাড়িটা এখানে পার্কিং করে, এটা দেখবো। পার্কিং অলরেডি করা ফেলছে একটা গাড়ি, ঠিক আছে, আর ওই যে পিছনে যে দাঁড়াবে, ঠিক আছে, দেখি কি কি হয় আজকে। যাই হোক, কি মনে হয় জানি না, কিন্তু গাড়িটা কুমা গাড়ি। মিঠু ভাই পিছনে দাঁড়ান, ও আগে তো হাত উঁচু করে দিছে। যাই হোক, আর এই সাইডে একটা গাড়ি আছে, এই যে গাড়িটা ওয়াশ করতেছে, ডগি কোম্পানি গাড়িটা দেখেন, বাইক না আমাদের ওয়াশ করতেছে। ঠিক আছে, সুন্দরভাবে গাড়িটা ওয়াশ করতেছে। আর যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে একটা গুড নিউজ আছে, দুবাইতে আজকে অনেক গরম কম, মোটামুটি খুবই কম। ঠিক আছে, ওই দেখেন একটা পার্কিং ফাঁকা হচ্ছে, বিএমডব্লিউ গাড়িটা বেরোইলো, আর এইখানে হচ্ছে ওই গাড়িটা ঢুকবে। ঠিক আছে, এটা আমাদের একটা কাস্টমার যে শুনবে এই গাড়িটা, যে এই গাড়িটা ওয়াশ করবেন নাকি। যাই কম বেশি আলহামদুলিল্লাহ সব দিক থেকেই। আর সবচেয়ে বড় নিউজ যেটা, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের এই কার ওয়াশ কোম্পানিতে আসতে চান, তারা আমাদের সাথে বেশি বেশি করে যোগাযোগ করতে পারেন। দুবাইতে কাজ, পার্কিংয়ের কাজ, ওয়াশের কাজ, কোনো কষ্টের কোনো কাজ টাজ নেই। গাড়ি ওয়াশ করতে হবে, গাড়ি আসতে হবে, গাড়ি ধুতে হবে, গাড়ি শুনতে হবে। মিঠু ভাই ওই যে একটা গাড়িটাও শোনেন গে, ওই যে এখন ওই কাস্টমার কাছে শুনতে যাচ্ছে। ঠিক আছে, ভালোই, খারাপ না। এখানের পরিবেশটা খুবই সুন্দর। এই দুই মাস জুন জুলাই দুই মাসই হচ্ছে এখানে গরমের আবহাওয়া, তীব্র গরম থাকে। তো জুন জুলাই আগস্ট, এই আগস্ট মাসটা একটু কম। আর যখন যাওয়ার সময় তখন দু একদিন গরম দেবে ভরপুর আকারে, তারপর আবার ঠিক আছে, তারপর শীতের সময় আবার চলে আসবে। এখানে শীতকাল, খুব শীতের সময় মজা লাগে, মানে আরাম লাগে।
যেরকম আমরা দেশে থাকতে, বাংলাদেশে থাকতে যেরকম আগুন তাপাই, সেরকমের এইখানে হচ্ছে গরমের সময়, মানে শীতের সময় সুন্দর লাগে আর কাজ করতে মজা লাগে। আর আমি দেখেন এখানে থাকি, আমার প্রতিটা ইসের সেম ভিডিও, আমার কোনো আলাদা আলাদা কোনো ভিডিও নাই, একদম সেম লোকেশন। লাগা জায়গাটা কেমন লাগছে আপনাদেরকে সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে, সুন্দর সুন্দরভাবে কয়েকটা গাড়ি ওয়াশও করতে হবে। কাস্টমার খুশি হইলে আমরা খুশি। আর যারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।